আসসালামু আলাইকুম। সো গাইস, আমরা এখন কি করতে যাচ্ছি? আমরা এখন যাচ্ছি আমাদের ফেসবুক পেজ অথবা ফেসবুক অ্যাকাউন্টে ইউটিউব চ্যানেল অ্যাড করার জন্য যাচ্ছি। তো সো গাইস, দেখেন এই যে লিঙ্কটা দেখা যাচ্ছে, এডিট করুন, এখানে টিপ দিবেন। তারপরে আমার তো আগে থেকেই অ্যাকাউন্ট খোলা আছে, তাই এখানে শো করতেছে ইউটিউব অ্যাকাউন্ট। তো আমরা দেখি কিভাবে খোলা যায়। এই যে ইউটিউবে টিপ দিবেন, ইউটিউব, হ্যাঁ ওকে। তো এখন চলে যাচ্ছি এই যে ইউটিউব, যেখানে এখানে আমাদের ইউটিউব ইউজার নেমটা বসিয়ে দিব। তো ইউজার নেমটা বসিয়ে দিচ্ছি BDMD Faisal, মাঝখানে একটা ডট দেওয়া, হ্যাঁ ডট দিতে হবে, ডট বসছে না, হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ ওকে, হ্যাঁ হয়ে গেছে।
Oh my God.
এই তো Account আগে থেকেই খোলা ছিল, তারপরেও আমি আপনাদের দেখানোর জন্য নতুনভাবে ট্রাই করে, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের এরকম আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম।